এটি হচ্ছে উনি বলেছেন যে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে যারা কাজ করে, বিশেষ করে আপনিও একজন আছেন, আপনার নাম তিনি উচ্চারণ করেছেন, আওয়ামীলীগের ১২টা বাজিয়েছেন আপনারা, ঠিক আছে।
কার নাম?
আর দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন আপনাদেরকে দিয়ে আওয়ামী লীগ প্রোপাগান্ডা চালিয়েছেন। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন দিয়ে, সেটা হচ্ছে আপনারা মেধাহীন, অযোগ্য। এই বিষয়টি আব্দুন নূর তুষার, বাংলাদেশের একজন জনপ্রিয় উপস্থাপক, তিনি একটা চ্যানেলের সাথে কথা প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন। এটা আপনি শুনেছেন কিনা এবং এটা আপনি কিভাবে নিয়েছেন, আপনার কোনো বক্তব্য থাকলে সেটি যদি আমাদেরকে একটু বলেন প্লিজ।
না শোনার কোনো কারণ নেই, কারণ মানুষ খুবই অত্যন্ত আগ্রহ নিয়ে এটা আমাকে জানিয়েছে। শোনেন, আমি একটা কথা বলি, তুষার সাহেবকে, সে আমার স্কুলের কিন্তু বড় ভাই, হ্যাঁ, এটাও বলে নেওয়া ভালো। আমি তাকে একদম স্কুল থেকে, স্কুল লেভেল থেকে তার কর্মকাণ্ডগুলো সম্পর্কে আমার পরিষ্কার ধারণা আছে। প্রথমে বলে নেই, তিনি কিন্তু একজন চোর। গণভবনে লুটপাটে তিনি, আমি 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 শুনেছি উনি সম্ভবত একটা চেয়ার নিয়ে এসেছিলেন, একটা চেয়ার চুরি করেছিলেন সেখান থেকে। এটা বলছে, আসলে ছবিটা আমি যিনি আমাকে বলছেন তাকে আমি বলেছি, যেমন কায়সার হামিদ একটা প্রিন্টার চুরি করেছে, আপনি জানেন, বাংলাদেশের একজন ফুটবলার, একটা প্রিন্টার চোর।
রানী হামিদের ছেলে।
এই আব্দুল নূর তুষার, সে কিন্তু একটা চেয়ার চুরি করেছে বলে আপনার জনশ্রুতি আছে, বাট ওই লুটপাটে সে অংশ নিয়েছে। এমনকি চিন্তা করা যায়, তার একটি ছেলে আছে, আমার বলতে তো খারাপ লাগছে, তার একটা ডিসেবল ছেলে আছে, তাকে দিয়ে নাকি ফুলের টপ সে চুরি করে আনিয়েছে। আপনি ভাবতে পারেন, ছেলেকে দিয়ে ফুলের টপ আর নিজে চেয়ার চুরি করে এনেছে।
মানে এটার কি কোনো প্রুফ আছে? প্রুফ আছে?
সে যে ওইখানে গেছে, সে কথা আমি শুনেছি। তো আলটিমেটলি কথাটা যেটা হচ্ছে যে একটা চোরের ব্যাপার, আপনি জানেন যে এর আগে সে যখন স্কুল লেভেলে পড়াশোনা করতো, তাকে অলরেডি আমাদের মান্নান স্যার নামে একটা শিক্ষক ছিলেন, মারা গেছেন, তাকে টিসি দেওয়ার মতো উপক্রম হয়েছিল। সেই স্টুডেন্টদের টাকা চুরি করতো ট্রাঙ্ক থেকে, রেসিডেন্সিয়াল মডেল স্কুলে তাকে সে টাকা চুরি করে ধরা পড়ার পরে তাকে ধরা হয়েছিল অনেকবার, তার এই রোগটা ছিল, তারপর তার টিসি হয়নি, তাকে সম্ভবত পরে ডেভয় করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা ঘটেছিল। এবং আমাদের যে ওই সেখানে অরোয়া আছে আমাদের সংগঠন, সেখান থেকেও তাকে বের করে দেওয়া হয়েছিল। তারপর তার ছেলের ব্যাপারে মানুষের কাছে টাকা চাওয়া, টাকা ধার নেওয়া, সেই ধার নিয়ে না দেওয়া, মিথ্যা কথা বলা, এর কথা তাকে, তার কথা তাকে, কোনোদিন একজন ডাক্তার,
এই ধরনের এইসব ধরনের যারা করে না, তারাই দেখছি যে এরকমই বলে, তারাই কি, হ্যাঁ, এত রেসপেক্ট করতাম এসব মানুষগুলোকে।
কখনো প্র্যাকটিস করেনি, সে নাকি গার্মেন্টস এর ঝুট ব্যবসা করে। হ্যাঁ, ভাবা যায়, মানে একজন লোক এত নোংরা, এবং আমি তার ব্যাপারে যেসব জানি, মানে তার হাঁটুর বয়সী মেয়েদের সাথে যেসব ঘটনা আমি জানি, মানে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, এই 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 হোদল কুতকুত আপনার এই এই নূর, আমার তো আসলে এদের নাম আসলে মুখে আনতে রুচি হয় না।
ইস, আমি জানি না, বাট শুনলাম আজকে।
চিন্তা করা যায়, সে চেয়ার চুরি করেছে, ছেলেকে দিয়ে ফুলের টব চুরি করিয়েছে।
উনি তো আওয়ামী লীগের লোকদের সাথেই থাকতেন, উনি সবার সাথে থাকতেন।
এবং এই যে আমাকে বলছে, হ্যাঁ ওরা আমাকে বলছে যে আওয়ামী লীগের তৃতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীর, আমি শুধু আমার কথা বাদ দেই, মানে প্রথম কথা এটা জেনে রাখা ভালো যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই কাউকে টাকা দিয়ে প্রচার করিয়েছে আমি অন্তত কাউকে চিনি না। আর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে অর্থ দিয়ে বলবে যে আপনি একটু আমাদের ব্যাপারে, আমাকে অর্থ দিতে হবে কেন? আমার তো এটা থার্ড জেনারেশন আওয়ামী লীগ করে, আমি তো এই দলটাকে ধারণ করি, এই দলটা তো আমার সন্তান সন্তান তুল্য, আমাকে টাকা দিতে হবে কেন? এই দলের জন্য আমি হাত ছুড়বো, এই দলের জন্য আমি পা ছুড়বো, এই দলের জন্য আমি গলা উঁচু করে কথা বলবো। সেইটা একটা রাজাকার সন্তানের কেন মনে হবে? কারণ একটা রাজাকার সন্তানের তো মনে হবেই যে আমি আওয়ামী লীগের ক্ষতি করছি, কারণ আমি আওয়ামী লীগের পক্ষে বলছি, তার তো গা জ্বলছে, শরীর জ্বলছে। বছরের পর বছর আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছে, বছরের পর বছর মানুষকে নিয়ে নোংরা কথা বলেছে। এই লোকটা তো আস্ত নোংরা, তার ছেলেকে নিয়ে ব্যবসা করে, তার স্ত্রী তার সাথে থাকে না, তার স্ত্রী তার
ওই আমাদের নিঝুম কথা বললে তো আমরা কথা বলতে পারবো না। শুনেন,
ওনার শেষ হলে আপনাকে বলবো, ওনার শেষ হলে আপনি বলেন।
এবং
আমি এটা মজার কথা প্রাসঙ্গিক।
আমি আপনাকে বলি, ছেলেপেলেরা বলছে, ও তো গাবতলিতে থাকে, ছেলেপেলেরা বলছে যে একদিন কোরবানি ঈদে গাবতলিতে তাকেও পশুর সাথে ওইখানে আপনার বিক্রি করে দেওয়া হবে, কারণ সে বিক্রি তুল্য মাল, এটা লোকজন বলছে। তো আলটিমেটলি আমি জানি যে দেখেন, আমাদের একটা টক শোতে আমরা যখন কথা বলি, আমরা একটা সবসময় বজায় রাখি যে আমরা কিছু কিছু জিনিসগুলোতে খুবই মিনিমাম স্ট্যান্ডার্ড রাখবো, কিন্তু এই ধরনের লোকের প্রসঙ্গ যখন আসে, ফারুকী, আব্দুন নূর তুষার, তখন আপনি আসলে না আপনার কুলটা আপনার ধরে রাখাটা একটু দুষ্কর হয়। ফলে এই মানুষগুলো সমাজের ক্যান্সার, এরা সমাজের জন্য খুবই ক্ষতিকর। এই লোকগুলোর একদিন এই বাংলাদেশে, এই বিশেষ করে আমি বলতে পারি এই ফারুকী, আব্দুন নূর তুষার, এই শত শত নিরীহ স্টুডেন্টদেরকে যারা ফুসলিয়ে ফাসলিয়ে এই মিথ্যার দিকে এনেছে, এই আব্দুন নূর তুষারের একদিন না একদিন এই বাংলাদেশে বিচার হবে বলে আমি মনে করি। এবং আইনের কাঠগড়াতে এই চেয়ার চোর, ছেলেকে দিয়ে টপ চুরি, ফুল চুরি, এই ধরনের ছ্যাঁচড়ামো যারা করেছে তাদের বিচার হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অরুণা বিশ্বাস, আপনি কিছু যুক্ত করতে চেয়েছিলেন, জি প্লিজ।
হ্যাঁ, ওই যে নিঝুমের প্রাসঙ্গিক প্রাসঙ্গিক কথাগুলো আসলে বলতে হয়, সেটা হচ্ছে যে আমাদের শিল্পীরাও আমি দেখেছি যখন কথা বলতেন, যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, বলতেন যে আপার মতো প্রধানমন্ত্রীর মতো প্রত্যেকটা নারীর হওয়া উচিত। তারপরে ধরেন শাড়ির মধ্যে নৌকা এঁকে প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীর মতো গেট আপ টেট আপ নিয়ে চলাফেরা করা। এবং আশ্চর্য হয়ে যেতাম যে আমাদের আওয়ামী লীগের মানুষজনই কিন্তু এদেরকে প্রথম চেয়ারটা দিয়ে দিত, একদম ফার্স্ট রোতে। ধরেন কোনো একটা অকেশন হলো তাদেরকে, এবং গান গাচ্ছে আমাদের। আমি কিন্তু দেখেন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি না, সোজা কথা, আমি বাংলাদেশ করি, আমি জয় বাংলা করি, আমি জয় বাংলা বিশ্বাস করি। এই জন্য বাংলাদেশের যে দলটা বাংলাদেশের জন্য আমাদের একটা পতাকা দিয়েছে, একটি দেশ দিয়েছে, লাল সবুজের পতাকার জন্য আমরা গর্ববোধ করি, সেই দেশকে আমি ভালোবাসি, সে দেশকেই আমি সে দেশের তাদেরকেই আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং আমার বাবা মা সেটা আমাকে শিখিয়েছে আমার জন্ম থেকে, ঠিক আছে? তো আমাকে প্রিটেন্ড করতে হয় না আমি আওয়ামী লীগ করি, আমার এই পদ লাগবে, আমার এই পদ দিতে হবে, আমি কখনো সেটা চাই নাই। কিন্তু আনফরচুনেটলি যারা ওই যে হঠাৎ করে উঠে আসে না, প্রধানমন্ত্রী আমার মায়ের মতো, আমি জীবনে ওনাকে ছেড়ে যাব না, এরাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকারক। এবং তারাই আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছে। এবং আমাদের শিল্পীরা যারা সকাল বিকাল ধরেন ঘুম থেকে উঠেই হয়তো 2 গ্লাস পানি খেত মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, বা ছেলে হোক মেয়ে হোক, প্রধানমন্ত্রী ছাড়া বাঁচে না, বা প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে ছবি না তুললে হতো না, কিংবা এমনও তারাই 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 তো বিরুদ্ধে কথা বলেছে।
এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে? এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে?
এবং আমি দেখেছি দু একজন মানুষকে যাদেরকে চিনি, আমি মানুষজনের সাথে আসলে কমই মিশি, যাদেরকে দেখেছি ধরেন স্বামী একদিকে আবার স্ত্রী, ধরেন মন্ত্রীদের বাসায় বাসায় যে গান গাচ্ছে, সরকারি সমস্ত জায়গায় তারা চলে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, হঠাৎ করে সেই সব গানের ছবি, সেই সব রাতের গানের ছবি, সেগুলো ফেসবুক থেকে উধাও হয়ে গেছে। হঠাৎ করে তারা সবাই ছাত্রদের পক্ষে, ছাত্রদের পক্ষে তো আমাদের থাকতে হবে, আমি তো শিক্ষক, আমার না থাকলে চলবে? কিন্তু সবই যে টাকার বিনিময়ে হয়েছে সেটা আমরা জানি, আমাদের কাছে খবরও আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আর একটা সংক্ষেপে যদি আপনি একটু বলেন, তারপর আমরা Nijhum Mojumder এর কাছে আসবো। সেটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বা শিল্পকলা একাডেমি এখন কি ধরনের ভূমিকা পালন করছে বলে আপনার মনে হয়, সংক্ষেপে বলবেন।
শোনেন, বিটিভিতে সংক্ষেপে এগুলো বলা যায় না। কথা হচ্ছে যে বিটিভিতে তো আপনি এখন ঢুকতে পারবেন না, এখন তো অলরেডি এটা দখল হয়ে গেছে।
জি।
সবসময় তো দেখি যে আওয়ামী লীগের কথা বলে, আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ এই 15 বছর ধরে গান গাইতে পারি নাই, অথচ 15-16 বছর ধরে এরাই গান গেয়েছে, এরাই নাটক করেছে, এরাই অভিনয় করেছে, এরাই উপস্থাপনা করেছে, কিন্তু বলে যাচ্ছে আমরা তো 15-16 বছর কিছুই করতে পারিনি। এরকম বহু আপনারা দেখতে পাবেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে শিল্পকলা একাডেমিতে আমি এই 53 বছরে তো কোনোদিন শুনি না যে আপনি নাটক পরিচালক যে বলছে, তাও জামিল আহমেদের মতো লোক যে বলছে, আমি আসলে ওনাকে শ্রদ্ধা করতে পারছি না এই কারণে, ওনার যে বঙ্গবন্ধুকে তো আমি বঙ্গবন্ধু বলি না, মিথ্যা কথা বলে, যে নাকি একজন তার স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করে না, যে নাকি তাদের তার মানে যাদেরকে শেখাচ্ছে সেই শিক্ষক ছাত্রদের সাথে অসম্ভব অসম্ভব দুর্ব্যবহার করে, এক মিনিট হলে তাকে ঢুকতে দেয় না, তার মতো বদমেজাজি এত মানে ভয়ঙ্কর লোক, সে বলছে মামুনুর রশিদকে, যিনি জীবনের অর্ধেক বা জীবনটাই দিয়ে দিয়েছে, যেখানে ফেরদৌসী মজুমদার, শ্রদ্ধেয় ফেরদৌসী মজুমদার যারা, তাদেরকে মঞ্চে উঠতে না করেন। আমি উনার দুঃসাহস দেখে, এবং আমাদের নাটকের যারা কর্মী আছেন তারা সবাই চুপ করে আছেন, কোনো আন্দোলনে গেল না। বাংলাদেশ যখন যে কোনো সংকটে শিল্পীরাই কিন্তু ওনাদের পক্ষে দাঁড়িয়েছে, মানে রাষ্ট্রের পক্ষে দাঁড়িয়েছে। আজকে এমন মানে এই যে আমাদের উপদেষ্টা উনি এমন করেছে, প্রত্যেকটা শিল্পী কথা বলতে ভয় পাচ্ছে, জীবনের জন্য ভয় পাচ্ছে। বাচ্চাদেরকে রেখে রেখে তারা প্রত্যেকে ঘর ছেড়ে পালিয়ে পালিয়ে আসছে, কেউ দেশ ছেড়ে পালিয়েছে, খাওয়ার টাকা নাই, কাজ নাই, তারা কোথায় যাবে আমাকে বলেন? এবং দেখেন কোনোভাবেই কথা বলার স্বাধীনতাও তো নাই, কথা বলার স্বাধীনতা নাই তো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে অরুণা বিশ্বাস, আপনাকে আমাদের অনেক দর্শক কমেন্টস করছেন, হাজার হাজার দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে। Nijhum Mojumder, আপনার কি এনাফ টাইম আছেন? আমরা সংক্ষিপ্ত করবো একটু না?
আমার সময় আছে, সময় আছে।
আচ্ছা, সময় আছে। ওকে, আমাদের অনেক দর্শক, আপনারা অরুণা বিশ্বাস এবং Nijhum Mojumder, আপনারা কিন্তু দর্শকদের প্রশ্নগুলো একটু দেখবেন, তারা কমেন্টস করছেন যেগুলো, এবং সেগুলোর আলোকেও কথা বলতে চেষ্টা করবেন, একটু যদি মনোযোগ দিয়ে দেখেন। আরেকটি হচ্ছে, দর্শক মন্ডলী, আপনারা দেশ বিদেশ থেকে যারাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মুন্না, তুমি প্রত্যেকের কমেন্টস দেখাবার চেষ্টা করবা, নেগেটিভ পজিটিভ যে যাই বলুক না কেন সেটা দেখানোর চেষ্টা করো। দর্শকরা আমাদের প্রাণ, দর্শকরা যদি না থাকে তাহলে আমাদের এই অনুষ্ঠান করেও তো কোনো লাভ নেই। প্রিয় দর্শক, আমরা এখন ব্যারিস্টার Nijhum মজুমদারের সাথে কথা বলবো। আপনার কাছে এখন যেটি জানতে চাই, আমাদের দেশে একটা সুখবর, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ড সফরে শেষ করে এসেছেন এবং আসার পরেই অনেকে বলা হচ্ছে, এবং সেটা নিয়ে দেশবাসী খুব খুশি, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে এলএনজি আমদানির ব্যাপারে, এবং সেটি এই বর্তমান সরকারের একটা সাফল্য, এবং সে সাফল্য হিসেবে দেখা হচ্ছে। আমরাও সেটাকে, দেশবাসী সেটাকে সাধুবাদ জানিয়েছে। এই চুক্তিটি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে বা আপনি কিছু জানেন?
অনেক ধন্যবাদ। এখানে দুই রকমের মতামত আছে, কেমন? আমার কাছে যেহেতু চুক্তিটি নেই, আমি শুধুমাত্র এই মতামতগুলোর উপরেই আসলে এখনো পর্যন্ত আমার ভাবনা নির্ভর করছে। একটি অংশ দাবি করেছে যে এই ধরনের কোনো চুক্তি হয়নি এবং তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চুক্তিটা যাতে সামনে নিয়ে আসা হোক, কারণ তারা এটাকে একটা বায়বীয় চুক্তি বলছে এবং বলা হয়েছে যে এটার বেশ কিছু দীর্ঘ ইতিহাসও তারা বর্ণনা করেছেন, যেগুলো আসলে খুবই কনফিউশন তৈরি করেছে। সোজা কথা হচ্ছে যে এই ধরনের কোনো চুক্তি হয়নি, এটা অনেকটা পাবলিককে দেখানোর জন্য যে ট্রাম্পের সাথে সম্পর্কটা ভালো আছে, বা ট্রাম্পের যে আপনার একটা চুক্তি মনে হয় এলএনজি নিয়ে বা জ্বালানি নিয়ে যে চুক্তিটা আছে তার ম্যানিফেস্টোর অন্যতম, সম্ভবত এটাকে মনে হয় ড্রিল বেবি ড্রিল এই ধরনের কিছু একটা বলা হচ্ছে তার ওই ম্যানিফেস্টোতে ছিল এরকম, যেটা আমি পড়েছি আসলে সেইটার অংশ হিসেবে।
এলএনজি।